প্রথমত তো পঁচিশে ডিসেম্বর তো একটা ভালো লাগার দিন, তো এটাই আর কি যে সবসময় তো ব্যস্ততার মধ্যেই থাকি, তো একটু ছোট ছোট আনন্দের জন্য এই আমার স্কুলের বাচ্চাদের নিয়ে চেষ্টা করেছি যে একটু আনন্দ করব।
বলা হয় ধর্ম যার যার, উৎসব সবার। বুধবার পঁচিশে ডিসেম্বর সারা বিশ্ব জুড়ে পালিত হলো বড়দিন। বুধবার বড়দিনে রায়গঞ্জের ছটপড়ুয়ায় অবস্থিত সেন্ট জোসেফ ক্যাথেড্রাল চার্চ যেন সম্প্রীতির মিলন ক্ষেত্রে পরিণত হয়। লক্ষাধিক মানুষের সমাগম হয়েছিল সেন্ট ক্যাথেড্রাল চার্চে। প্রতি বছরই বড়দিনে রায়গঞ্জ সংলগ্ন মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে এই চার্চ। প্রতি বছরের মতো এবারেও উৎসবপ্রিয় মানুষ ঝাঁপিয়ে পড়েছিল বড়দিনের আনন্দে মেতে উঠতে। সেই ছবি ধরা পড়ল আরসিটিভির ক্যামেরায়। আট থেকে আশি সকল বয়সের মানুষ বড়দিন উৎসবের আনন্দে মেতে উঠেছিলেন সেন্ট জোসেফ ক্যাথেড্রাল চার্চ প্রাঙ্গণে। চার্চে প্রবেশ করে প্রভু যিশুর প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি চার্চ চত্বরে মেলায় আনন্দ উপভোগ করলেন। সকাল থেকেই চার্চের অভ্যন্তরে মানুষের ঢল। শীতের রোদ গায়ে মেখে চুটিয়ে আনন্দ করতে দেখা গেল ছোট বড় সকলকেই। চার্চের প্যারিশ প্রিস্ট ফাদার বাবলা মণ্ডল বলেন, পঁচিশে ডিসেম্বর বড়দিন প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। সেই উপলক্ষে মঙ্গলবার রাত দশটা থেকে বারোটা পর্যন্ত প্রধান প্রার্থনা সভা উৎসর্গ করেছেন। বুধবার সকালে খ্রিস্টযজ্ঞ আড়াই ঘন্টা ধরে উৎসর্গ করা হয়েছে। মূল উদ্দেশ্য ছিল বিশ্বের শান্তি স্থাপন করা। পোপ মহোদয় সকল খ্রিস্ট বিশ্বাসীকে আবেদন করেছেন বিশ্ব শান্তির প্রার্থনা করার জন্য।
মূল উদ্দেশ্য ছিল বিশ্বের শান্তি স্থাপনের জন্য। আমাদের পোপ মহোদয়, যিনি আমাদের খ্রিস্টান ধর্মের প্রধান, যিনি রোমে থাকেন, তিনি সকল খ্রিস্ট বিশ্বাসীকে আবেদন জানিয়েছেন যেন আমরা বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করি, এই যুদ্ধ বিধ্বস্ত এলাকাগুলিতে যেন শান্তি স্থাপিত হয়, সেটাই আমাদের এবছরের প্রধান উদ্দেশ্য। আর এই যে বড়দিন উপলক্ষে যে বহু মানুষ বিভিন্ন প্রান্ত থেকে, raiganj শহর থেকে হোক বা আশেপাশের এলাকা থেকে হোক, অনেকে হিলি থেকেও আসে।
রাজেশ সাহা নামের এক দর্শনার্থী বলেন, বুধবার বড়দিন, রায়গঞ্জে এই একটি মাত্র বৃহৎ চার্চ রয়েছে, তাই সকলের সাথে তিনিও এসেছেন প্রভু যিশুকে দর্শন করতে। মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা জানানোর পর ঘুরলেন মেলায়। এক কথায় চুটিয়ে উপভোগ করলেন তিনি।
প্রথমে তো আসলাম, তারপর যীশু খ্রিস্ট এবং মা মেরির ওখানে ক্যান্ডেল জ্বালালাম, তারপরে একটু চার্চের ভিতরে গেলাম, পুরো চার্চটাকে ঘুরে দেখলাম। পাশে বিশাল মেলা বসেছে, সেই মেলাটা ঘুরলাম, ঘুরে একটু ফুচকা, একটু বনকুল, হাবিজাবি টুকটাক জিনিস খেলাম। এখন ভাবছি একটু বাড়ির পথে যাব, তাও যাওয়ার পথে ওই raiganj এ ক্যারিটাসের আবার একটু রাত্রেবেলা সাজানো হয়, তাই ওটা দেখে একবারে বাড়ি ফিরে যাবো।
নবনীতা পাল নামের অপর এক দর্শনার্থী বলেন, পঁচিশে ডিসেম্বর বড়দিন, এই বিশেষ দিনটিকে উপভোগ করতে এসেছেন তারা সকলেই। সব সময় ব্যস্ততার মাঝে থাকতে হয়, এই দিনটিতে চুটিয়ে ছুটির আমেজ উপভোগ করেন। এখানে এসে খুব ভালো লাগছে। মানুষ প্রতি বছর এই জায়গাটিকে পরিপূর্ণ করে তোলে।
এখনো পর্যন্ত সেভাবেই করিনি, আমি জাস্ট এলাম। তো আশা করি প্রতিবারই আসি, এবারও এসেছি। তো মানুষের তো ভালোবাসা, এখানে মানুষ তো এই জায়গাটাকে পরিপূর্ণ করে তোলে। মানুষ ছাড়া তো এই জায়গাটা পরিপূর্ণ কখনোই সম্ভব নয়। তো ভালো লাগে বেশ, সবাই আসে, সবাই নিজেদের মতন করে এখানে আনন্দ করতে পারে। সবারই একটা ব্যস্ততার মধ্যেই জীবনযাপন যায়, তো এখানে এসে নিয়ে অল্প সময়ের জন্য সবাই যেহেতু মন খুলে আনন্দ করতে পারে, এটাই সব থেকে বড়।
Rctv Sangbad, Raiganj.